পুরনো লক্কর-ঝক্কর ফিটনেসবিহীন বিশ বছরের পুরনো বাস উচ্ছেদের জন্য বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নিয়েছিলেন। তৎকালীন সময়ে প্রভাবশালী পরিবহন মাফিয়ারা এইসব বাস উচ্ছেদের সিদ্ধান্ত বিভিন্ন সময়ে আটকে দেয়। ফলে রাজধানীর নারকীয় গণপরিবহন ব্যবস্থা থেকে বিগত দুই দশক ধরে আন্দোলন সংগ্রাম করেও মুক্তি মেলেনি। বিশৃঙ্খল ট্রাফিক ব্যবস্থায় এই নগরীতে যাতায়াতকারী যাত্রীদের প্রতিদিন যেমন লাখো কোটি কর্মঘণ্টা নষ্ট হচ্ছে, ঠিক তেমনি সড়ক দুর্ঘটনায় অসংখ্য প্রাণহানি ঘটছে। এহেন নারকীয় গণপরিবহন ব্যবস্থা থেকে উত্তরণের বর্তমান অন্তর্বর্তী সরকার রাজধানী ঢাকার সৌন্দর্য বর্ধন, পরিবেশ দূষণ রোধ, সড়ক দুর্ঘটনা ও যাত্রী হয়রানি বন্ধের পাশাপাশি সড়কের শৃঙ্খলা ফেরাতে নতুন বাস নামিয়ে উন্নত যাত্রী সেবা প্রদানের পদক্ষেপ গ্রহণে জন্য আমরা যাত্রী কল্যাণ সমিতির পক্ষ থেকে সরকারকে সাধুবাদ জানাই। অন্তর্বর্তী সরকার সম্প্রতি ঢাকা মহানগরীতে চলাচলরত বিশ বছরের পুরনো লক্কর-ঝক্কর বাস উচ্ছেদ করে
সামনে দিতে।
উচ্ছেদে কঠোর পদক্ষেপ নেওয়ায় এহেন পদক্ষেপ ঠেকাতে কৌশলে সড়ক পরিবহন মালিক সমিতি ফিটনেসবিহীন পুরনো লক্কর-ঝক্কর বাসগুলো রাতারাতি গোলাপি রং ধারণ করে চালাতে গিয়ে নগর জুড়ে প্রতিদিন গণপরিবহন সংকটে ভয়াবহ যাত্রী দুর্ভোগ তৈরি হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজধানী ঢাকার বিশৃঙ্খল গণপরিবহন ব্যবস্থার শৃঙ্খলা প্রতিষ্ঠা, লক্কর-ঝক্কর বাস উচ্ছেদ করে মানসম্মত উন্নত গণপরিবহন নামাতে অন্তর্বর্তী সরকার কঠোর অবস্থান নিয়েছে। গত উনিশ ডিসেম্বর সরকারের চার উপদেষ্টা, পুলিশ, নিয়ন্ত্রক সংস্থা বিআরটিএ সহ বিভিন্ন শীর্ষস্থানীয় স্টেক হোল্ডারদের সভায় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান ঢাকা মহানগরীর বিশ বছরের পুরনো বাস মে মাসের মধ্যে উচ্ছেদ করার নির্দেশনা দেন। আগাম প্রস্তুতি হিসেবে ফেব্রুয়ারি থেকে ঢাকার সবকটি রুটে সব রুট বিলুপ্ত করে মাত্র নয়টি রুট প্রতিষ্ঠা করে নয় কালারের উন্নত বাস পরিষেবা চালুর নির্দেশনা দেন। এমন নির্দেশনা অপব্যবহার করে সড়ক পরিবহন মালিক সমিতি উন্নত বাসের বদলে বিশ বছরের পুরনো বিশ থেকে চল্লিশ বছর যাবৎ নগরীতে চলাচলরত মেয়াদ উত্তীর্ণ লক্কর-ঝক্কর ফিটনেসবিহীন বাস রাতারাতি লিপস্টিকের মতো গোলাপি কালার ধারণ করে চালানোর উদ্যোগ নেয়।
এইসব বাস ইতিমধ্যে মুখ থুবড়ে পড়া ই টিকেটিং পদ্ধতিতে কাউন্টারে ভাড়া আদায় আদায়ের উদ্যোগ নেওয়া হয়েছে। দৈনিক চুক্তিতে চলাকালীন সময়ে একজন চালকের যেখানে সর্বোচ্চ দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত বেতন পেতেন, সেখানে কোনো কোনো রুটে চালককে ডাবল ট্রিপে ছয়শো টাকা, কোনো কোনো রুটে চারশো টাকা হারে মজুরি দেওয়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চালকের সহকারী ডাবল ট্রিপে কোনো রুটে দুইশো টাকা, কোনো রুটে চারশো টাকা মজুরি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বাসের ভাড়া নির্ধারণের শর্ত লঙ্ঘন করে এহেন অব্যবস্থাপনায় গণপরিবহন সংকটে ভয়াবহ যাত্রী দুর্ভোগ তৈরি হয়েছে নগর জুড়ে। এতে ভয়াবহ দুর্ভোগে পড়ছেন প্রতিদিন নিয়মিত অফিসগামী যাত্রীরা। অন্যদিকে বাস মালিকদের দৈনিক দৈনিক জমা জমার টাকা বাস মালিক সমিতি কর্তৃক সাপ্তাহিক এবং মাসিক হারে প্রদানের সিদ্ধান্ত দীর্ঘদিন ধরে দৈনিক চুক্তিতে চলা বাসগুলো প্রান্তিক মালিকেরা বাস মালিকদের মধ্যে সঠিক হিসাবে তাদের বাসগুলোর জমা টাকা পাওয়া নিয়ে বিশ্বাস অবিশ্বাস তৈরি হয়েছে। এদিকে চুক্তিতে চলা বাসের আয়ের বাসের মালিক ও চালক সহকারীদের মধ্যে কিছু কিছু বাস বন্ধ রাখা বন্ধ রাখছে বলে আমাদের পর্যবেক্ষণে উঠে এসেছে। ফলে নগর জুড়ে তীব্র গণপরিবহন সংকট, অফিসগামী যাত্রীরা বাস পাচ্ছে না। যাত্রী সাধারণের অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি এমন সংকট নিরসনে নিয়ন্ত্রক সংস্থা বিআরটিএ, ট্রাফিক বিভাগ, সড়ক পরিবহন মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করেও তাদের কোনো হস্তক্ষেপ লক্ষ্য করা যায়নি। গত চার ফেব্রুয়ারি এক সংবাদ সম্মেলনে সড়ক ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির নেতারা ঢাকা মহানগরীর একুশটি কোম্পানির গাড়ি ছয় ফেব্রুয়ারি থেকে কাউন্টার ভিত্তিক পরিচালনার কথা বলে তা গোলাপি রঙের বাসের সার্ভিস শুরু করে। এমন ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণের পূর্বে তারা অতীতের নেতৃবৃন্দের ধারাবাহিকতায় যাত্রী কল্যাণ সমিতির কে বিষয়টি অবহিত করেননি, আমাদের কোনো পরামর্শও নেননি। নগরীতে যে কোনো উন্নত গণপরিবহন পরিষেবা প্রদানের ক্ষেত্রে আরটিসির অনুমোদন নেওয়ার বাধ্যবাধকতা থাকলেও এক্ষেত্রে তা অনুসরণ করা হয়নি।